Good morning guys, welcome to my another vlog. তো আজকের ব্লগটা একদম সকাল সকাল স্টার্ট করে দিয়েছি। আজকের হচ্ছে পঁচিশে ডিসেম্বর, টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, বড় দিন। তো সবাইকে মেরি ক্রিসমাস। তো সবাই আজকের দিনে খুব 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 এনজয় করো, অনেক এনজয় করো প্রত্যেকে। তো আমরাও আজকের একটু বাইরের দিকে বেরাবো, কোথায় যাব এখনো কোনো ঠিক হয়নি। তো ঘুম থেকে তো উঠে গেছি, এখন আমার খাওয়া হয়নি, ব্রাশ করে নিয়েছি। তো মাম্পি খাবার রেডি করেছে, এখন আমি খেয়ে নেবো। খেয়ে দিয়ে তারপর আমরা রেডি হয়ে তারপর আমরা বেরাবো, বাইরে যাব। কোথায় যাব এখনো ঠিক হয়নি। আর কালকের যে কালকের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আজকের জন্য আমরা কিছু জিনিস কিনে নিয়ে এসেছি, অল্প কিছু কিনে নিয়ে এসেছি, একটা গাছ কিনে নিয়ে এসেছি, ছোট ছোট তোমার হচ্ছে গিফট কিনে নিয়ে এসেছি। তো ওইগুলো আমি আজকের এখন সেট করব। আর কালকে কেকও কিনে নিয়ে এসেছিলাম, তো টোটাল তিনটে কেক কিনেছি। দুটো কেক আমাদের বাড়ির জন্য কিনেছি, একটা একটু কমা কেক কিনেছি যে আগের মতন মোরব্বা দেওয়ার কেক, আর একটা একটু ভালো কেক নিয়ে এসেছি, আর একটা কেক নিয়ে এসেছি মাম্পির বাড়ির জন্য, ওটাও ভালো কেক নিয়ে এসেছি। তো একটু পরে আমরা যাব মাম্পির বাড়িতে। তো এখন আমি যে কালকে গাছটা নিয়ে এসেছিলাম ক্রিসমাস ট্রি, তো সেটাকে এখন একটু সাজাবো। তো চলো দেখতে থাকো তোমরা। তো দেখো এই এই গাছটা কিনে নিয়ে এসেছি, এই গাছটার দাম নিয়েছে তোমার হচ্ছে দেড়শো টাকা। এই গাছটার দাম নিয়েছে, বাবা প্রচুর দাম, প্রচুর দাম। এক একটা গাছ বলছে চারশো টাকা, ছশো টাকা, আটশো টাকা, একটা এতটুকু গাছ।
আসো হইতেছে।
মেরি ক্রিসমাস, তোমাদেরকে আবার বলে দিচ্ছি মেরি ক্রিসমাস। হ্যাঁ, আর একটা জিনিস নিয়ে এসেছি, এটা হচ্ছে মাম্পির দিদির মেয়ের জন্য নিয়ে এসেছি, এটা হচ্ছে হেয়ার ব্যান্ড।
এটা বিপকে পড়া, বিপকে পড়া আগে।
হ্যাঁ বিবলু, আসো বিবলু, তুমি পরবা বিবলু?
ও জামাটা পাল্টায় গোলাপি পরাই দিচ্ছি। উল্টো উল্টো।
না,
মেরি ক্রিসমাস।
মেরি ক্রিসমাস।
এই গলায়
বিবু বসো বসো বসো, ওকে নিয়ে বসো, ওকে বসো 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 বাবা, বসো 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 বসো, ও বাবা বসো।
বসো বসো বস।
হ্যাঁ, তো তোমরা বলো তো আমার বিবুকে কেমন লাগছে, তোমরা একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। এটার কমেন্ট কিন্তু অবশ্যই জানাবে যে বিবুকে কেমন লাগছে, ঠিক আছে?
দেখা।
তো দেখো এখানে বিবো পরে নিয়েছে আহ মাম্পি দিদির মেয়ের হেয়ার ব্যান্ডটা, এটা ওকে দেবো, আপেলকে দেবো। তো এখন বিবুকে কেমন লাগছে এটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এটার কমেন্টটা প্লিজ একটু তোমরা করো, কেমন লাগছে আমার বিবুকে, সত্যিই সুন্দর লাগে। আহা ফেলাই দিছে বিবো, বিবো ফেলাই দিছে।
আমার পছন্দ হয়নি এইসব।
তো যাই হোক, একটা টুপি আমি পরে নিয়েছি, আর একটা টুপি হচ্ছে মাম্পির, আর একটা টুপি হচ্ছে পেছনে যে ক্যামেরা করছে ও টিনিয়ার, ঠিক আছে? এই যে বিবো তো এটার অপমান করে দিল, তো এটার যে যোগ্য সম্মান দেবে এটা তার কাছেই যাওয়াটা দরকার আছে, ঠিক আছে? তো আমি এটা প্যাকেটের মধ্যে ভরে দিই।
ও অযোগ্য মেয়ে।
হ্যাঁ, আর এই যে গিফট কটা নিয়ে এসেছি,
আবার টাকা
গাছটাতে লাগাবো। দড়ি মড়ি বাইকটাও দেয় না রে।
ওইটুকুনি দৌড়।
এ পাপ্পা, কে রে আমার পিছনে, আমার পিছনে কে রে, কে রে আমার পেছনে, আমার মিষ্টি বুড়ি। সব জায়গায় হচ্ছে ডুপ্লিসিটি, বুঝতে পেরেছো তোমরা? এই দেখো, এই চার চারখানা দড়ি দিয়েছে, তাছাড়া আর কিছু দেয়নি। দেখো ছোট্ট পুচকি সান্তা, সান্তা না স্যান্টা। এই দেখো ছোট্ট পুচকি স্যান্টা, কেমন লাগছে ওকে? এবার ওকে এখানে বেঁধে দিই।
বাস আমি একটু নায়িকা শট নিয়ে নি, নায়িকা বসে আছে কখন থেকে। নায়িকার চোখটা কালো।
আমার গাছ সাজানো কমপ্লিট। তো দেখো কেমন লাগছে গাছটা। পেছনের দিকে কিন্তু আমার হলো না, এটা শর্ট পড়ে গেছে। আর দেখো দড়ি দেয়নি, দুটো তিনটে, কোথায় পাবো সুতো দে, আমি বেঁধে দিচ্ছি।
সুতো দিয়ে বেঁধে দাও না, আমি দিচ্ছি সুতো।
তো এই যে সামনের দিক থেকে একটু এগুলো লাগিয়ে দিয়েছি, তো কেমন লাগছে একটু তোমরা একটু কমেন্ট করে অবশ্যই জানিও, ঠিক আছে?
এমনিতেও পিছনে লাগানোর দরকার।
তো রেডি হয়ে নিয়েছি, এখন একটু বেরাচ্ছি হচ্ছে জিনিয়ার সাথে যাবো, জিনিয়া ওর বাড়ির কেক কিনবে, তারপরে আসবো, তারপরে মাম্পি রেডি হচ্ছে, মাম্পিকে নিয়ে যাবো, মাম্পির বাড়িতে যাবো। আজকের একটু এদিক ওদিক ঘুরবো, তো দেখতে থাকো তোমরা। বলেছিলাম যে যে এটার মর্ম দিতে পারবে, এই যে দেখো ও একদম খুব আদর করে একদম এটাকে নিয়ে নিয়েছে। এটা কিন্তু আগে তুমি পড়ার আগেও পড়েছিল কেউ, ঠিক আছে, কিছু মাইন্ড করো না।
কে বলতো মিষ্টি ফটো তুলেছে।
না রে, বিভোও পড়েছে।
ভিভো পড়তে পারিনি, গলায় নিয়ে চলে এসেছে।
না না, বিভোর পড়ে ছবি আছে, ভিডিও আছে।
তাই
হ্যাঁ, এই যে মাম্পির মা কাকিমা এখানে কাজ করছে, একটু লজ্জা পেয়ে যাচ্ছে কিন্তু অপ্রস্তুত হয়ে রয়েছে উনি, প্রস্তুত নন উনি। কি রে তুই ওরকম ভাবে সিরিয়াল দেখছিস, এত নেশা? তো ওদের বাড়িতে এসছি, আমাদেরকে এখন খেতে দিয়েছে হচ্ছে সিমুই, সিমুই বলে না সিমাই বলে কে জানে, সিমাই।
সিং।
অল্প একটু কেক খায় আইছিস তুই একটু, আমি খাবো, আমি অল্প একটু খাবো, বড় খাইতে।
আমি বললাম না পারে না, তারে বাচ্চা।
পারে না খেলতে। এটা কি মারলি?
ওই দেখ ওই দেখ ওই দেখ,
এটা কি মারলি?
আমরা চলে এসেছিলাম জয়দের বাড়িতে, ওখানে এসে একটু র্যাকেট খেলছিলাম, র্যাকেট না ব্যাডমিন্টন খেলছিলাম।
র্যাকেট খেলা হয়ে গেছে, এখন আমরা যাব বাড়ির দিকে। খেলতে তো পারে না একজনও, কেউ খেলতে পারে না, ঠিক আছে?
যদি খেলি না আমি নপাই
আর আমার হাতে ব্যথা, আমিও খেলতে পারছি না।
পারে না।
পারে না সেটা আর বলে না, বলছে এই জন্য আমি খেলি না, ভুলভাল মারে চারিদিকে।
কি বলিস কি বলিস?
ও মাম্পি দি নাও তো।
এটা তোর কে হয়?
বাবি দিদি সারো।
দিদা বল। দিদা দাদু নাই।
আর ও হচ্ছে রিক, এদিকে আসো, একটু হাই বলে দাও, ভালো করে বলো।
হাই হাই।
ও হচ্ছে রিক। দেখো আমাদের গাছটাকে এই জায়গাটায় রেখেছি, আমি বাড়িতে এসেছি, এসে দেখছি ব্যাস এই জায়গাটা রাখা আছে, সুন্দর লাগছে। মা মনে হয় গুছিয়ে রেখে দিয়েছে গাছটাকে সুন্দর করে। এই জায়গাটা, এই যে সুন্দর লাগছে না?
এই গিফটে কি আছে? গিফটে কি আছে?
গিফট আছে, অনেক কিছুই আছে। গাছটা পড়ে গেলে না দেখবা।
পড়বে না, শক্ত আছে, শক্ত আছে।
হ্যাঁ, তো এখন বেরাচ্ছি, বেরোনোর কথা ছিল দুপুরবেলায়, ঠিক আছে? তো এখন টাইমিং হচ্ছে পাঁচটা বাজতে দশ, ঠিক আছে? কোথায় যাবো কে জানে, ভগবান জানে।
দুই বোন এরা, এরা দু বোন, পুরো মুখটা এক দেখো। আমাদের বাড়ির কাছে একটা চার্চ আছে, তো আমরা সেখানেই গেছিলাম চার্চে দেখতে। চার্চটা বেশ ভালো সুন্দর সাজিয়েছিল। সব ঠিক আছে এখানে।
এসছি একটা বাড়ির ওপরে, রাস্তার ওপরে।
একটা ক্যাফে টাইপের।
তো এই জায়গাটা একদম রাস্তার উপরে একটা ছোট্ট একটা ক্যাফে, এখানে চা আর স্ন্যাক্সের কিছু পাওয়া যায়। তো আমরা ভাবছিলাম কোথায় যাব, কোথায় যাওয়া যায়, কারণ দুদিন পরে আমরা একটু বাইরে যাব ঘুরতে, তো ওর জন্য আর সেরকম কোথাও যাইনি আমরা। তার জন্য আমরা একটা ওই ছোট্ট ক্যাফেটাতে গেছিলাম চা খেতে। তো আমি চা খেয়েছিলাম আর ওরা একটু চিকেন ফিকেন খেয়েছিল।
তো আজকে তো সোমবার, পঁচিশে ডিসেম্বর তো সোমবারই পড়েছে। তো আমরা বাইরে বেরিয়েছি, আমি তো কিছু খাবো না, তো এখানে ওরা খাবে এই তিনজন। আমরা অর্ডার দিয়েছিলাম চা আর চিকেন ললিপপ, চিকেন পকোড়া আর একটা রেশমি কাবাব অর্ডার দেওয়া আছে।
আরে এইটা শুধু খায় চাইছি পাগল।
তো বাইরে থেকে ঘুরে টুরে চলে এসেছি, শরীরটা খুব মানে মানে খারাপ করছে, শরীরটা খুব খারাপ করছে, গ্যাস হয়ে গেছে, পেটে বিভৎস ব্যথা করছিল, বিভৎস ব্যথা করছিল, বাড়ি চলে এসেছি। তো তারপরে দেখো আমরা এই যে গাছটাতে, এই গাছটাতে মাম্পি এখন লাগাচ্ছে হচ্ছে লাইট। মাম্পি ঠিকঠাক যদি না হয় তো আচ্ছা তুই উইশ করেছিস সবাইকে?
Merry Christmas.
দেখো তোমরা মাম্পি এতক্ষণ ধরে এইটুকুনি লাগিয়েছে, লাগিয়ে এইটাকে এইখানে রেখে দিয়েছিল, ঠিক আছে? তো এখন সেই আমাকে হাত দিতেই হবে, আমাকে কিন্তু প্রথমে দেয় না, ঠিক আছে? পরে গিয়ে যখন হয় না তখন আমাকে দেবে। গাছে টুনি লাগানো হয়ে গেছে, তো গাছটা দেখতে ঠিক এরকম লাগছে, ক্যামেরাতে সেরকম লাগছে না, আমি দেখেছি ক্যামেরাতে ভিডিওতে সেরকম একটা বোঝা যাচ্ছে না, যেরকম একদম অরিজিনাল দেখতে লাগছে। তো ঠিকঠাক কি বলবো, ভুলভাল বলে ফেলি সবসময়, মানে ক্যামেরাতে সেরকম একটা বোঝা যাচ্ছে না, অরিজিনাল যেরকম দেখতে লাগছে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের গাছ। তো আমার কাছে গাছের এখানে তো গিফট থাকে, তো গিফট বক্স থাকে, তো আমাদের ঘরে এখন গিফট বক্স নেই। আমি মাম্পিকে কোনো গিফট করিনি বা আমাকেও মাম্পি কোনো গিফট করেনি।
তোমাকে আমি গিফট করিনি, তুমি তো বলতে পারলে।
তো আজকে গিফট করেছিস?
কালকে তো করেছি, সবাই কালকেই করে।
হ্যাঁ, কালকে কি গিফট করেছিলিস? ও হ্যাঁ, কালকে মাম্পি আমাকে গিফট করেছে। কি গিফট করেছে সেটা আমার গাড়ির ডিগ্গিতে আছে, এখানে নেই। তো যাই হোক, এখানে আমাদের ঘরে কেক আনা ছিল, কেক তো আমরা আজকে কেউ খেতে পারিনি, সোমবার। কেকে তো আমরা দেখেছি কোনোটাই এগলেস কেক না, উইথ এগ। তো আমরা আজকে কেউ কেক খেতে পারিনি, কেকটাই এনে এখানে রেখে দিয়েছি। আর এই যে ক্যাপটা কালকে কিনেছিলাম, এই ক্যাপটা এখানে রেখে দিয়েছি। তো কেমন লাগছে তোমরা দেখে একটু কমেন্ট করো। তো আর চলো ভিডিওটা আজকের আমি এখানেই শেষ করছি। হ্যাঁ, আর একটা কথা, এবার থেকে আমি রেগুলারই blog দেবো, রেগুলারই blog ভিডিও দেবো। তো এখন মোটামুটি আস মানে সব রকম সাইডের কাজ বাজ সবকিছু এখন আমি বন্ধ রেখেছি, তো এটার উপরে আমি ফোকাসটা দিচ্ছি এখন। তো মায়ের কাছ থেকে তিন মাস টাইম নিয়েছি যে আমাকে তিনটা মাস সময় দাও, দেখি আমি তিনটা মাস চেষ্টা করে দেখি।
যদি আমি এটাকে এখানে কিছু করতে পারি, ঠিক আছে? তো তোমরা একটু পাশে থাকলে অবশ্যই আমি আর মাম্পি করতে পারবো একটা না একটা দিন। তো একটু তোমরা প্রত্যেকে সাপোর্ট করে দিও। তো এই ভিডিওটা এখনো যারা যারা দেখছো, যারা যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তো তারা আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে দিও। আর সাবস্ক্রাইব লাইক লাইক হয়ে গেল আর কি, কমেন্ট কমেন্ট করে জানাবে যে আমাদের আজকের ব্লগটা কেমন লাগলো।
কমেন্ট।
তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, tata, bye bye, good night.